হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে 21শে জুলাই, শুক্রবার। এখানে আজ ছুটির দিন, তাই আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। সকালেই 8:30টার মতো বাজছে। আমার রান্নাঘরের ঘড়িটাকে কিন্তু কেউ ভরসা করবেন না, ঘড়িটা কবে থেকে বন্ধ হয়ে পড়ে আছে, এখন অবধি ব্যাটারিও লাগাইনি। এদিকে মিভানের ব্রেকফাস্ট রেডি করছি। ওর তো সকালবেলায় একটাই স্টেপল ব্রেকফাস্ট, এর বাইরে কিছু খেতেও চায় না, আর দিলে অনেকক্ষণ সময় লাগায় খেতে, তাই বিশেষ কিছু এক্সপেরিমেন্ট করি না। হ্যাঁ, প্যানকেকটা খুব খেতে ভালোবাসে, ওইটা মাঝে মাঝে সকালবেলা ব্রেকফাস্টে দিই। তো যাই হোক, এদিকে ওটসটা সেদ্ধ করে ঠান্ডা করে দিয়েছিলাম। একটু ব্লুবেরি, একটু কলা, almond, chia seed, sunflower seed আর একটুখানি কোকোনাটের গুঁড়ো দিয়ে ওকে দিয়ে দেবো খেতে। আজ আমাদের এখানে সবার ছুটি। আজকে হচ্ছে মিড summer. মিড summer টা কি একটু পরে বলছি, তাই জন্য আজকে সবাই বাড়িতে। কিন্তু আমাদের ছুটি মানেই হচ্ছে দোকান বাজার করতে যাওয়া। মিভান ব্রেকফাস্ট করলে তারপর বেরোবো। আজকে আমরা ওই একই ব্রেকফাস্ট খাবো, যাতে ঝামেলা না থাকে রান্নাবান্নার, খেয়ে তারপর দোকানে যেতে হবে। এদিকে মিভান সকালে উঠেই বল নিয়ে শুরু হয়ে গেছে।
How will you do with slipper? How will you do with slipper?
Now breakfast time. <laughs> Come, let's have your favorite breakfast. <laughs> সবাই ব্রেকফাস্ট করে নিই, তারপর আবার বেরোতে হবে। বেরিয়ে পড়েছি। আর এই জায়গাটা কজন চিনতে পাচ্ছেন জানি না। আমি যখন প্রথম ভিডিও শুরু করি তখন এই জায়গাটা দিয়ে খুব যাতায়াত করতাম। এখন আমরা যাচ্ছি আমাদের সেই পুরনো পাড়ায়, যেখান থেকে আমার প্রথম ভিডিও শুরু হয়। এই সেই ব্রিজ যেটা ক্রস করে করে বারবার স্টেশন আসতাম। যারা আমার বহু পুরনো সাবস্ক্রাইবার তারা আশা করি এইসব রাস্তা দেখে চিনতে পারবেন। আজকে অনেক দোকান বন্ধ, যেহেতু হলিডে, তো সেই কারণে যে কটা দোকান খোলা আছে সেই কটা দোকানের মধ্যেই একটা দোকানে এলাম। এমনকি বাসেরও আজকে খুব সমস্যা। এই যে আমাদের সেই পুরনো বাড়ি, আমি যে হাঁটছি তার পাশেই যে বাঁ দিকে বাড়িটা, আর তার একদম বাঁ দিকে কোণার যে উপরের জানলাটা, সেটা ছিল আমাদের বেডরুম। এই দিকটা হচ্ছে সামনের দিক দিয়ে একদম শেষের সবচেয়ে ওপরের ফ্লোরের অ্যাপার্টমেন্টটাই ছিল আমাদের। এইসব দেখে কত পুরনো স্মৃতি মনে পড়ে গেল। এখান থেকেই আমার চ্যানেলের যাত্রা শুরু। আর এই অ্যাপার্টমেন্টটার উল্টো দিকেই একটা পিৎজা কাবাব শপ, এখান থেকে এত খাবার খেয়েছি আর অসাধারণ টেস্ট। যাই হোক, আজকে সময় পেলে ফেরার সময় এখান থেকে কিছু খেয়ে যাবো দেখি।
সুইডেনে যত বাড়ি ভাড়া ছিলাম তার মধ্যে এই বাড়িটায় আমরা সবচেয়ে বেশি দিন ছিলাম, প্রায় 2 বছর। তাই এই বাড়িটার প্রতি একটু টানটা বেশি। এদিকটা তাই সচরাচর আসি না, আসলেই খুব মন খারাপ লাগে। সেই বিল্ডিংটার পাশ দিয়ে মিভানের পুরনো স্কুলের রাস্তা। বাড়ি যে 1 বছর আগে পাল্টেছি, তারপরেই প্রথম এলাম। আর এই দোকানটা তো সকাল 7টা থেকে রাত্রি 11টা অবধি খোলা থাকতো বলে কি সুবিধাই না হতো আমাদের। যখন যেটা প্রয়োজন ছিল দরজা থেকে টুক করে বেরিয়েই রাস্তার উল্টো দিকে এই দোকান। এখন একটু অসুবিধা হয়, 400 মিটার প্রায় হাঁটা আমাদের বাড়ির কাছে যে দোকানটা। আমাদের উইকেন্ড মানেই তো বাজার দোকান। সারা উইক সময় হয় না, মৈনাকের অফিস, মিভানের স্কুল, তারপর সন্ধেবেলা আর যেতে ইচ্ছা করে না। তাছাড়া এখানে বিকাল 5টার পর থেকেই আধ ঘন্টা পর পর বাস, এই কারণে আর উইকডেজে আসা হয় না। গাড়িটা কেনা হয়ে গেলে এই এক সুবিধা হবে। আজ মিভান আমাকে shopping য়ে হেল্প করছে। এর আগেও যদিও করতো, একটা shopping লিস্ট তৈরি করে নিয়ে আসি, ও দেখে দেখে সব কিনতে থাকে।
Capsicum. Take two. Yes, take that. Next.
ও হচ্ছে পুরো আমার মতো, বাজার দোকান করতে ভীষণ ভালোবাসে। আমি আবার আমার বাবার মতো, প্রত্যেক দিন বাবা ভোরবেলা 4:30 5টা বাজলেই বাজার করতে বেরিয়ে যাবে, আর আমিও হয়েছি ঠিক সেরকম। রোজই মনে হয় যাই একটু বাজার করে আসি, কিন্তু এখানে তো আর সেই উপায় নেই। আবার মৈনাক একদম উল্টো, একদমই পছন্দ করে না বাজার করতে। আজ দোকান বাজার রাস্তাঘাট সব ফাঁকা, লোকজন তো নেই, সব সেলিব্রেট করতে গেছে আজকের দিনটা। যত ভিড় দেখছি সমস্ত রেস্টুরেন্টগুলোতে বেশি।
Biscuit.
Biscuit.
Come.
Wait, I will give you.
Biscuit. Go buy biscuit.
এখানে যে কত রকমের বিস্কিট পাওয়া যায়, মনে হয় যেন সবই নিয়ে যাই। বিস্কিট খেতে বড় ভালোবাসি, মৈনাকও তাই।
Pick up 6 oranges, Miman.
Pick up 6 oranges. Count 1, 2, 3. No, this is not good. This is not. Now keep it. Next one.
No.
এই জায়গাটা তো আমার সব থেকে ফেভারিট পার্ট, সবাই জানেন, কিন্তু আজ আর এগুলো কিনবো না। তার কারণ কদিন আগে মিভানের ডেন্টাল চেক আপ ছিল, মিভানের কয়েকটা দাঁত নড়ছে, তো ডক্টর এখন স্ট্রিক্টলি কোনো সুইট ফুড দিতে বারণ করেছেন। আমরা খেলেই তো ও চায়, তাই আজকে আর কিনছি না। আর এই দোকানটাতেও না সব জিনিসের দাম খুব বেশি, কিন্তু উপায় ছিল না, বেশিরভাগ দোকানই বন্ধ, তাই এখানেই এলাম। আমরা যেসব দোকান থেকে shopping করি সেসব জায়গায় দুটো বাস চেঞ্জ করে যেতে হয়, তো আজকে বেশিরভাগ বাস নেই বলে বাধ্য হয়ে এই দোকানটায় এলাম। তো যাই হোক, আমাদের shopping মোটামুটি কমপ্লিট। এবার চলুন টুকটুক করে বাইরে যাই।
চিনতে পারছো আমাদের বাড়ি, সেই ব্যালকনি।
ওই যে হ্যাঁ, লোক এসে গেছে, প্লাস ওই যে ওই গাড়ি, বিমানে গাড়িটা বসে চুল কাটতো।
এই লোক এসে গেছে দেখো। হ্যাঁ, চুল কাটতো। ও কত স্মৃতি। এখন মনে হয় না এই জায়গাটাই ভালো ছিল।
তোমার হচ্ছে যখন যেখানে থাকি সেই জায়গায় ভালো।
না এখানে সারাক্ষণ লোক দেখা যেত। আমাদের ঘরটা এমন জায়গা এখন যে লোকই দেখতে পাই না।
তার কারণ তোমার,
আর না এই বাড়িটার প্রতি একটা দুর্বলতা, কারণ আমার চ্যানেলের যাত্রা শুরু এই বাড়ি থেকে।
তার কারণ এখন যে বাড়িটায় থাকো সে বাড়িটা একটা পার্কের ওপর। এই অডিটা কেমন?
এইসব দিকে তাকাইও না এখন, বুঝলে তো?
না, তোমারটা তো স্টিকারটা চাই কপালে। দেখা যাক কি হয়, স্টিকারটা কপালে লাগানো যায়।
এইসব তাকিয়ে হ্যাঁ স্টিকার খুলে কপালেই লাগবে আর কি। আর কি
পুরোনো পাড়ায় এসছি আর এই দোকানটায় খাবো না, এটা তো হতেই পারে না। আমাদের একটা ফেভারিট কাবাব রোল ছিল, মানে চিকেন কাবাবটাকে ব্রেডের ভেতরে র্যাপ করে দেয়, যেটাকে আমরা kolkata য় শর্মা বলি। সেই খাবারটাই এখানে অসাধারণ পাওয়া যায়, তো সেটাই অর্ডার করছি।
হ্যাঁ, শিকলিং কেবাব রুলে না, কেবাব হবে না।
ও দেন শিকলিং রুলার,
ওকে, কেবাব
অনলি শিকলিং।
আর একটা chicken wings,
ওকে অনলি। আর একটা বিমানে কি নেবে? Chicken wings.
one chicken wings, chicken wings আর এক ওয়ান শিকলিং রুলে।
Come Biman.
আমরা দুজনেই সুইডিশটা যা সাংঘাতিক বলি, লোকজন বুঝতে পারলে হয়। যাই হোক, মৈনাক তাও বুঝতে পারে, আমি অতটা বুঝতেও পারি না। এদিকে চলে এসছে আমাদের চিকেন র্যাপ। এটাই আজকে আমাদের লাঞ্চ। বাড়ি গিয়ে আর রান্না করতে হবে না, ভালোই হলো। যা বিশাল সাইজ, এই একটা খেলেই পেট ভরে যায়। চলুন এবার সোজা বাড়ি যাই। বাড়ি গিয়ে বিকালে ইচ্ছা আছে রাত্রিবেলা বাইরে কোথাও পিকনিকে যাব, মানে রান্না করে নিয়ে গিয়ে লেক সাইডে বসে কোথাও খাবো। দেখা যাক। চলে এসেছি বাড়িতে। এই হচ্ছে এত বাজার, 2 সপ্তাহ ধরে চলবে এটা। ওখানেই একটা ইরানিয়ান শপ আছে, সেখানে প্রচুর ইন্ডিয়ান মশলা, ধনেপাতা, কাঁচা লঙ্কা, অনেক সবজিও পাওয়া যায়। সেখান থেকে এগুলো কিনে নিয়ে এসেছি। বিশেষ করে এই ব্র্যান্ডের চাটা, এত সুন্দর গন্ধ। যাই হোক, এখনই সন্ধ্যে 7টার মতো বাজে, ডিনারের ব্যবস্থা করছি। আজকে একটা বিশেষ আলু ভাজা বানাচ্ছি, কখনো পারলে করে দেখবেন। এই আলু ভাজাটা খাওয়া শুরু করার পর থেকে আমার আর অন্য কোনো আলু ভাজা ভালো লাগে না। এটা হচ্ছে বিহারি স্টাইল আলু ভাজা। সর্ষের তেলে অল্প কটা মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার মধ্যে আলুগুলো নিয়ে ভাজতে দেবো। আর মেথিটা কিন্তু পুড়িয়ে ফেললে হবে না, তেলটা যখন হালকা গরম থাকবে তখন মেথিটা দিতে হবে। আর ওদিকে আলুটা ভাজা হতে হতে অল্প কটা রসুন আর গোলমরিচ নিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি।
আলুটা যখন 30% মতো ভাজা হয়ে যাবে তার মধ্যে কিছু রসুন কুচি আর কটা গোটা গোলমরিচ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এই আলু ভাজাটা রুটি, পরোটা, ডাল ভাত সব কিছুর সাথেই এত অসাধারণ খেতে লাগে। যারা মেথি মুখে পড়ুক পছন্দ করেন না তারা মেথিটা একটু হালকা তেলে নেড়ে চেড়ে তুলে ফেলে দিতে পারেন। আর আলুটা যখন 50% মতো ভাজা হয়ে যাবে তখন ওই রসুন আর গোলমরিচটা যে থেতো করে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো আর নুন অ্যাড করে দেবো। এরপর ভাজতে ভাজতে পুরো আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে ব্যাস তাহলেই রেডি। এই আলু ভাজাটা কিন্তু চাপা দেওয়া যাবে না, পুরোটাই এরকম খুলে রান্না করতে হবে। আর গোলমরিচের পরিমাণটা যে যেমন ঝাল খায় সেরকম অ্যাড করলেই হবে। রসুনটাও ডিপেন্ড করছে আলুর কোয়ান্টিটির ওপর। যাই হোক, আলু ভাজা আমার রেডি। এবার এই ফয়েলে ঢুকিয়ে নিই। আজকে ভেবেছিলাম লেক সাইডে যাব, কিন্তু মিভান বাজার থেকে এসে ঘুমিয়ে পড়েছে আর সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের সময় ওই দিকটায় একদম বাস পাওয়া যায় না, তাই আর লেক সাইডে যাচ্ছি না। বাড়ির সামনেই খুব সুন্দর পার্কের মতো বসার জায়গা করেছে পিকনিকে করার জন্য, তো সেখানেই গিয়ে বসে খাবো। আজ আর রাইস করিনি, আজকে করেছি পরোটা আর এই ডিমের কষাটাও করেছি। আর ওভেনে ওদিকে চিকেনের 5টা ঠ্যাং ঢুকিয়েছি, সেগুলো বারবিকিউ হচ্ছে। সব খাবার দাবার প্যাক করে নিয়েছি, ব্যাগে ঢুকিয়ে নিই। আর এখন যে এত সূর্যের আলো দেখছেন, এখন কিন্তু প্রায় রাত্রি 10টা বাজে। এখন আমরা যাচ্ছি পিকনিক করতে, আর এই সময়টা কিন্তু বাইরে প্রচুর লোকজন থাকে। শীতকালে তো রাত্রি 10টার সময় বাইরে লোক দেখবো এ তো দুঃস্বপ্ন। এই দুটো মাসই ভরসা।
পুরো হাওয়াটা kolkata র মতো দিচ্ছে না,
kolkata র মতোই, কিন্তু
kolkata র ফিলিংটা নেই।
হ্যাঁ ফিলিংটা নেই। আর kolkata র হাওয়াতে তো এখন উন্নয়নের প্রেরণা ভেসে বেড়ায়, সেটা নেই।
তা খালি মানে কোথাকার কথা কোথায় টেনে নিয়ে চলে যাবে, খালি সুযোগ খোঁজে কখন উন্নয়ন টেনে আনবো।
না, উন্নয়ন এখন সুইডেন অব্দি পৌঁছে গেছে।
হ্যাঁ, কি অবস্থা করেছে রাস্তাগুলোর।
হ্যাঁ,
অবশ্য ওরা তো summer টাইমটাই পায় সবকিছু রিপেয়ার করার। সারা
এখানে সুইডেনে যেহেতু শীত প্রধান দেশ এবং 6 থেকে 7 মাস রিগারাস বরফ পড়ে, summer টাইমটাই পুরো শহরের রাস্তাঘাট খোলা থাকে, কারণ যত রিপেয়ার হয় এই সময়টাই হয়।
প্রত্যেকটা
রাত্রি 10টায় সূর্যের আলো দেখুন। যাই হোক, আজকে তো 21শে জুন বললামই, আজকে হচ্ছে সুইডেনের সবচেয়ে বড় দিন। এখানে এরা বিশাল উৎসবের মতো সেলিব্রেট করে। একটা বিশাল পোল বানায়, পোল বানিয়ে পোলের চারিদিকে ডান্স করে। সেই পোলটা আবার গাছের লতা পাতা সব দিয়ে সাজায়, আবার সেই গাছের লতা পাতা লাগিয়ে মাথায় ক্রাউনের মতো করে পরেও। সমস্ত সুইডিশরা নাচ গান খাওয়া দাওয়া এদিনকে পুরো একদম উৎসবের মতো পালন করে। কিন্তু আমরা গেলাম না, কারণ প্রচণ্ড ভিড় হয়। এত ভিড় যে ভালো করে ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না।
আর এমন অড লোকেশানে হয় যে গাড়ি ছাড়া সেখানে বাসে করে যাওয়া খুব মুশকিল, কারণ আজকের দিনে বাস ট্রেন সব 1 ঘন্টা আধ ঘন্টা পর পর। এই 21শে জুনের পর থেকে আবার দিনটা ছোট হতে থাকবে, তাই জন্য এই দিনটাকে ওরা সেলিব্রেট করে মিড summer বলে। যাদের ভিলা আছে তারা আবার বাড়ির বাগানে ওরকম পোল তৈরি করে, নাচ গান করে। যাই হোক, আশা করি পরের বছর আপনাদের ওই মিড summer সেলিব্রেশনটা দেখাতে পারবো, কারণ গাড়ি চলে আসবে। এখন মোটামুটি আমাদের 24 ঘন্টায় সূর্যের আলো চলছে। রাত্রিবেলা 2 ঘন্টার জন্য হালকা টিমটিমে অন্ধকার হয়। আমাদের দেশে সন্ধ্যে 6:30 7টা নাগাদ যেমন অন্ধকার হয়, তেমন অন্ধকার হয় 2 ঘন্টার জন্য, আবার সূর্যের আলো উঠে পড়ে। যাই হোক, খাবার নিয়ে নিয়েছি, একসাথে বসে খাওয়া দাওয়া করি। খুব সুন্দর একটা হাওয়াও দিচ্ছে।
আজকে আমার দুর্গাপুজো,
আজকে তোমার মা এগ কারি আজকে খেতে পারবে। এই যে একটা এগ খাচ্ছ, আগামী এক মাস এগের দিকেও তাকাবে না, ঠিক আছে?
কী সব কথাবার্তা।
Let's start our picnic.
Yes,
এটাই এখানে এই একটা জিনিসই আমার খুব ভালো লাগে যে we can sit together.
আর ব্লগের জন্য না, আমরা মাঝে মধ্যে এসে বাইরেই খাই summer এ,
আচ্ছা, one more pen is there.
কিন্তু সবসময় ক্যামেরা নিয়ে ঘুরে ব্লগ করতে চাই না, কিন্তু আজকে একবার একটু শেয়ার করলাম।
Okay,
আজকে খুবই ইচ্ছা ছিল দূরে কোথাও যাব পিকনিক করতে বা মিড summer সেলিব্রেশন দেখতে, কিন্তু ওই এখানে সবারই ছুটির অধিকার আছে বলে বাস ট্রেন বড় সমস্যা, সেই কারণে আর রিস্ক নিলাম না, কারণ সেই সব ড্রাইভাররাও ছুটিতে থাকেন। এমনকি সকাল থেকে একটা ট্যাক্সি অবধি অ্যাভেলেবেল নেই। এইসব দেশে ছুটির দিনে এই এক সমস্যা, সবার ছুটি। যাই হোক, খেতে খেতে অনেক রাত হয়ে গেল, প্রায় 11:30টার মতো বাজতে যায়। দূরে দেখছি অনেক বড় বেড়া লাগিয়ে কি একটা করেছে, প্রচুর ভিড় ছিল একটু আগে, তো যাই দেখি। বাহ, মাঠের মাঝখানেই কমিউন থেকে কত সবজি চাষ করেছে। এই কুমড়ো পাতাগুলো দেখে এত লোভ লাগছিল কি বলবো।
তা এগুলো কে খাবে? এই কুমড়ো, ইস কুমড়ো শাকের চচ্চড়ি।
এখানে এরকম কত সুন্দর সবজি থেকে যায় বলো। হোয়াট,
আমি বুঝতে পারছি না এগুলো কোথায় যাবে, কারা খাবে?
এরা চাষ করছে, নিয়ে যাবে।
ওটা মনে হয় ভুট্টা, দেখো ওই যে দূরে ওইটা নিয়ে যাবে, কোথায় নিয়ে যাবে? আমাদের তো দিতে পারে। এই
আবদারের শেষ নাই।
তো কি আমাদের এরিয়াতে করছে, আমাদের দেবে নাকি কথাবার্তা?
মানে তোমার ভারতীয় পাসপোর্ট আছে, তোমার উচিত এখন দিদিকে বলা, দিদি আমাকে সুইডেনে লক্ষ্মীশ্রী পাঠাও। হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ
এই সত্যি ইন্ডিয়াতে একটা অ্যাকাউন্ট থাকলে পেতাম।
না, দরকার কি, লক্ষ্মীর ভান্ডারও ইন্টারন্যাশনাল হয়ে যাবে।
দিদিকে তুমি করো অ্যাপ্লিকেশন, যে দিদি আমার টাকা দরকার, কিন্তু আমি সুইডেনে থাকি, আমার ভারতীয় পাসপোর্ট আছে, আমাকে 1000 টাকা।
না সত্যি india তে আমার অ্যাকাউন্ট থাকলে পেতাম 1000 টাকা, নাকি শুধু বেক। এরাও কুমড়ো। আমাদের একটু শোনো না, আমাদের একটু যদি ব্যালকনিটা থাকতো কি সুন্দর চাষ করতে পারতাম।
আপনার তোর মায়ের কোথায়?
এখন রাত 1টা বাজে, 1টা বাজতে 10। জেগেছিলাম, ভিডিও এডিটিং করছিলাম, তো ভাবলাম রাত্রি 1টার সময় কেমন আকাশ আপনাদের দেখাই। দেখুন ওইদিকে এখনও হালকা হালকা সূর্য আছে। এখনও মোটামুটি আমাদের দেশে যেমন সন্ধ্যে 6টা 7টার সময়, 7টাও না, সন্ধ্যে 6টা 6:30 যেমন অন্ধকার হয় সেরকম অন্ধকার। এখনও কিন্তু অনেক লোকের আওয়াজ পাচ্ছি রাস্তায়। বেরিয়ে পড়েছি, ভয়ও লাগছে, এত রাতে তো বেরোই না খুব একটা। ওই দিকটা যাই একটু দেখি। মৈনাক রাত্রিবেলা মাঝে মাঝেই হাঁটতে বেরোয়, আমি কোনোদিন বেরোইনি, তাও আবার এত রাতে ভিডিওর জন্য কত কী না করতে হচ্ছে। এই হচ্ছে রাত 1টার আকাশ, আর 1 ঘন্টা এরপরেই পুরো সূর্যের আলো ঝকঝক করবে। আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, এখন কিন্তু পাখিও ডাকছে কিচিরমিচির কিচিরমিচির করে, মানে আসলে পাখিরাও কনফিউজ হয়ে যায় যে এখন দিনের বেলা না রাতের বেলা। যাই হোক বাড়িতে যাই, এত রাতে লোকজন যদি জানলা দিয়ে দেখে আমি ঘুরপাক খাচ্ছি, চোরও ভাবতে পারে। তো বাড়িতে যাই, এরপর রাতে 3টের সময় কীরকম আলো থাকে সেটাও আমি যদি ঘুম ভাঙে তো উঠে আপনাদের দেখাবো। তো টাটা আপাতত।
এখন রাত 3টে 22 বাজে আর আপনাদের দেখাই বাইরে ঠিক কতটা সূর্যের আলো। পুরো মনে হচ্ছে যেন সকাল 7টা বেজে গেছে। এই কারণে আমাদের ঘুমের ভীষণ প্রবলেম হয় ব্ল্যাক আউট কার্টেন লাগানোর পরেও আশেপাশ দিয়ে লাইট ঢোকে। আর আজ এই ভোরের আকাশটা দেখতে দেখতে ব্লগটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন পেজটি প্লিজ ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Bye bye.